আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা হকলে দেখতা পাইরা কাচ্চি বিরিয়ানি 80, গরুর আখনি 90, মুরগ আখনি 60 টাকা। এটা কোন জায়গা? আপনারা দেখতা পাইরা আখনি বিলাস, আখনি বিলাস জল্লারপাড় walkway র উল্টা, জল্লারপাড় walkway র উল্টা আখনি বিলাস, আখনি বিলাস। আপনারা দেখতা পাইরা গরুর আখনি 90, মুরগর আখনি 60। আমি আইছি ও মুহূর্তে খাইমু, আপনারা সবরে দেখাইমু। তো আপনারা সবে দেখতে থাকউক্কা, টেস্ট কিলা অইবো জানি না, আমি এবো খাইছি না, খাইলে আপনারা সবরে দেখাইতাম। আপনারা দেখতা পাইরা অনো লেখা টেখা আছে সবগুলা। আপনার দোকান কয়টা থাকি কয়টা পর্যন্ত খোলা থাকে? সকাল 11টা থাকি খানি শেষ হওয়া পর্যন্ত।
এটা লাগে চিকেন কিমা আখনি।
চিকেন কিমা আখনি।
সাথে কাঁচা পেঁয়াজ, লেবু, গরম গরম। That's why আপনার আরো
আপনারা হকলে দেখতা পাইরা ও মুহূর্তে খাইয়ার।
আপনার ওই চিকেন আখনিটা অ্যাভেলেবল। হাফ দিয়ে দিই একটা।
আখনিটার টেস্ট আমরা যেলা খাই, ঠিক ও সিস্টেমর অইছে। আপনারা হকলে দেখতা পাইরা একটু নরম নরম লাগে এবং একটু মুখত দেওয়ার বাদে একটু জুসি জুসি টাইপর। আপনারা হকলে খাইবা, আমার মোটামুটি ভালা লাগে।
আচ্ছা, আচ্ছা, ওকে।
10-র মাঝে 10 দিমু, আমারও তো ভালা লাগছে, আমি দুইবার খাইছি।